প্রিয় দর্শক, যারা নাটক পছন্দ করেন তারা সকলেই খোঁজখবর রাখছেন এবারের ঈদে কোন নাটকগুলো দেখা মিলবে। অনেকেরই হয়তোবা পছন্দের অভিনেতা রয়েছেন। তবে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলা নাটকের কিংস অফ রোমান্সের বেশ কয়েকটা নতুন নাটকের আপডেট। ইতিমধ্যেই বুঝতে পেরেছেন কার কথা বলছি। হ্যাঁ, বাংলা নাটকের রোমান্টিক রাজপুত্র জিয়াউল ফারুক অপূর্বর কথা। এবারের ঈদে দেখা মিলবে জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত আপকামিং নতুন পাঁচটি নাটক। তো চলুন কিসের কাজগুলো সেটা নিয়েই আলোচনা করি আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে রয়েছে আমি আশরাফ আহমেদ, আপনারা দেখছেন Drama Buzz YouTube channel. Romantic hero Ziaul Faruque Apurba, আর এই ঈদে রোমান্টিক নাটক দেখা মিলবে না সেটা কি করে হয়? হ্যাঁ, এবারে ঈদে দেখা মিলছে বেশ কিছু নাটক। তার মধ্যে সবথেকে হাইপে রয়েছে জাকারিয়া শৌখিন পরিচালিত নতুন একটি নাটক, যার নাম মেঘবালিকা। নাটকটির গল্পটা হবে মেঘ আর বৃষ্টির, গল্পটা হবে অন্যরকম এক প্রেমের। নাটকটিতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং সকলের পছন্দের নায়িকা নাজনীন নেহা। নাটকটি দেখা যাবে এবারের ঈদে ধূপছায়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। দুই নম্বরে রয়েছে জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত আপকামিং নাটক ধ্রুবতারা। নাটকটির পরিচালনা করেছেন সৈয়দ শাকিল। নাটকটিতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন। নাটকটিও হতে চলেছে রোমান্টিক প্রেমের গল্পের। তবে এই পরিচালকের আরও একটা নাটক আসছে যার নাম কোন এক বসন্ত বিকেল। এই নাটকটিতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন। দুটি নাটকই রোমান্টিক প্রেমের গল্পের। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে নাটক দুটির ট্রেলার, যেখানে জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিনের দুর্দান্ত অভিনয়ের সাড়া মিলছে। চার নম্বর নাটক হিসাবে এবারের ঈদে দেখা মিলবে জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত আরও একটি নতুন নাটক যার নাম ভুল সবই ভুল। নাটকটির পরিচালনা করেছেন মাশরিকুল আলম। নাটকটিতে জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন সাবিলা নূর। নাটকটি হতে চলেছে রোমান্টিক কমেডি ধাঁচের। নাটকটি দেখা মিলবে এবারের ঈদে গুল্লাছুট ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আয়োজনে জিয়াউল ফারুক অপূর্বর সর্বশেষ কাজ হিসাবে রয়েছে সবথেকে হাইপে থাকা এবারের ঈদের কাজ how sweet, যেটা কোনো নাটক নয়, সেটা হচ্ছে ওয়েব ফিল্ম, যেটাকে আমরা সিনেমাও বলতে পারি, এমনটাই ধারণা করছেন দর্শকেরা। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে ওয়েব ফিল্মের ট্রেলার, যা দেখে দর্শকেরা ভাবছেন এটা কোনো ওয়েব ফিল্ম নয়, এটা হচ্ছে সিনেমা।
এই যে, এক্সকিউজ মি।
এই ওয়েব ফিল্মে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব, তাসনিয়া ফারিন, পাবেল সহ আরও অনেকেই। এটির পরিচালনা করেছেন কাজল আরেফিন অমি। ওয়েব ফিল্মে থাকবে রোমান্স, কমেডি, অ্যাকশনে পরিপূর্ণ, যেটি দেখা মিলবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে, যার চার্জ পড়বে মাত্র পঁচিশ টাকা। ইতিমধ্যেই চলছে প্রি বুকিং।
তো এই ছিল জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত আপকামিং নতুন পাঁচটি কাজের আপডেট। চারটি নাটক এবং একটি ওয়েব ফিল্ম দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে অপূর্ব ফ্যানদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো আয়োজন নিয়ে।
মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে।